যারা সরলরেখা করছো বা শুরু করছো এই ধরনের প্রবলেমগুলো সবাই দেখছো, তাই না? এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দ্বারা বিভক্তিকরণ বের করো। ধরো তোমাকে একটা রেখা দেওয়া হয়েছে, পি কিউ রেখা, পি বিন্দু দেওয়া হয়েছে X one comma Y one, Q বিন্দু দেওয়া হয়েছে X two comma Y two. এখন বলছে এই রেখাটাকে এক্স অক্ষ যে অনুপাতে বিভক্ত করে অনুপাতটা বের করো। যখন তোমাকে আমি এক্স অক্ষ দ্বারা অনুপাত যখন চাইবা তখন অনুপাতটা আসবে modulus Y one by Y two, তাহলে ওয়াই এর অনুপাতের সমান আসবে, ওয়াই এর অনুপাতের সমান আসবে। যখন তোমাকে আমি বলবো ওয়াই অক্ষ দ্বারা কি অনুপাতে বিভক্ত হয় এটা বের করো, তাহলে অনুপাতটা আসবে modulus X one by X two. তাহলে যখন এক্স অক্ষ দ্বারা চাইবো modulus Y one by Y two, যখন আমি ওয়াই অক্ষ দ্বারা চাইবো modulus X one by X two. So BUET একুশ বাইশে একটা প্রবলেম দেখাই, দেখো কি বলছে, ফাইভ কমা টু এবং মাইনাস ফোর কমা থ্রি বিন্দুর সংযোগ রেখাকে ওয়াই অক্ষ কত অনুপাতে অন্তর্বিভক্ত করে, কত অনুপাতে অন্তর্বিভক্ত করে, অনুপাতটা চাইছে। তাহলে অনুপাতটা যদি বের করি মডুলাস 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 ওয়াই অক্ষের জন্য না X one by X two, তাহলে five by five by minus four, যেহেতু মডুলাস ইউজ করছি ফাইভ এস টু ফোর, তাহলে আমাদের অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে গ number, five is to four. কথা ক্লিয়ার, বোঝা গেছে? তাহলে এক্স অক্ষ দ্বারা বিভক্তিকরণ চাইলে modulus Y one by Y two, Y অক্ষ দ্বারা বিভক্তিকরণ চাইলে modulus X one by X two, X one by X two. বোঝা গেছে? সো আশা করতেছি আজকে থেকে তোমাদের এই ধরনের এমসিগুলোতে আর কখনো ভুল হবে না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।